নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের মধ্যে এবার বিজেপির শক্তি বৃদ্ধি, যোগদান চলছে একের পর এক এবং সেই জায়গায় আজকে প্রদেশ বিজেপি কার্যালয়ে যোগদান সভার আয়োজন করা হয়। আজকের সভায় বিয়াল্লিশ পরিবারের দুশো সাত জন ভোটার যোগদান করেন বিভিন্ন দল ত্যাগ করে, যার মধ্যে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে সিপিএম এবং অন্যান্য কংগ্রেস থেকেও দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল হলেন আজকের প্রায় একশো দুজন ভোটার, এমনটাই খবর। দুশো সাত জন মাফ করবেন ভোটার যোগদান করলেন বিজেপির পতাকা তলে। আজকে নবাগতদের কি বক্তব্য উঠে এসেছে যোগদান সভার মধ্য দিয়ে শুনুন। নেতৃত্ব কি জানাচ্ছেন এই যোগদান সভার মধ্য দিয়ে শুনুন।
এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন মণ্ডল থেকে, বিশেষ করে বামুটিয়া, বড়জলা, প্রতাপগড়, সূর্যমণিনগর, তেলিয়ামুড়া, কমলাসাগর, এই সমস্ত মণ্ডল, রামনগর, এই সমস্ত মণ্ডল থেকে বিয়াল্লিশ জনের নেতৃত্বে দুইশো বিয়াল্লিশ জন পরিবার এবং দুইশো সাত জন ভোটার, বিয়াল্লিশ পরিবারের দুইশো সাত জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
বিয়াল্লিশ পরিবার, বিয়াল্লিশ পরিবার।
তারা বিভিন্ন দলে ছিলেন, সিপিএমে ছিলেন, কংগ্রেসে ছিলেন, বিভিন্ন দল তারা ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে সেই সরকারের প্রতি আস্থা ব্যক্ত করে নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করার সংকল্প গ্রহণ করেছেন। এখানে যার নেতৃত্বে এই বিয়াল্লিশ পরিবারের দুইশো সাত জন যোগদান করেছেন, নেতৃত্ব দিয়েছেন মণিদীপ্ত রায়, তিন বামুটিয়া মণ্ডলের ওনার বাড়ি। মণিদীপ্ত রায় কেন ভারতীয় জনতা পার্টিতে তাদেরকে নিয়ে যোগদান করলেন সে সম্পর্কে উনি নিজের মুখে আপনাদের সামনে বলবেন।
আপনারা শুনলেন আজকের যোগদান সভার মধ্য দিয়ে নেতৃত্বের বক্তব্য। বিজেপি প্রদেশ কার্যালয়ে বিয়াল্লিশ পরিবারের দুশো সাত জন যোগদান করলেন বিজেপির পতাকা তলে। লোকসভা ভোটের আগে বিজেপির শক্তি বৃদ্ধি এবং আগামী দিনে প্রতিটা যারা কর্মীরা যোগদান করলেন তারা বিজেপির হয়ে কাজ করবেন এমনটাই মতামত প্রকাশ করেছেন আজকের যোগদানের পর। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।